তোমার কি দাঁত ব্রাশ হচ্ছে? দাঁত ব্রাশ করছো? তো দাও মশারিটা খুলে দাও।
আজকে আমার অবস্থাটা দেখে তোমরা হয়তো হাসছো যে এখনও মশারির ভেতরে। আসলে ভোর পাঁচটা, হ্যাঁ পাঁচটা থেকে সাড়ে পাঁচটা হবে, তখন একবার সজাগ হয়েছিলাম। এই দেখবে মানে চারদিকের আওয়াজ ভোরবেলার দিকে কিন্তু ভালোই বোঝা যায়। তাছাড়া আমাদের গাড়িটার ও আওয়াজ পাচ্ছিলাম, গাড়িটা স্টার্ট দিয়ে ওই ড্রাইভার দাদা নিয়ে চলে গেল। তা আমি না আওয়াজ পেয়ে উঠে আবার একটু দেখলাম সত্যিই কি ড্রাইভার দাদা নিল না অন্য কেউ নিল। তারপরে এসে বিছানায় গা দিয়েছি, আর বাসি বিছানা শুলে যা হয়। তা যেহেতু আরেকজনের দাঁত ব্রাশ হয়ে যাচ্ছে, তার তো এখন চা লাগবে। আলাম দাঁড়াও, তুমি তোমার চা বসাচ্ছি, আগে আমি এইদিকে একটু কাজ আছে, বাসি ঘরটাও ঝাড় দেওয়া হয়নি। কিন্তু সোজা আগে চলে গেলাম বারান্দায়। আমি সকালবেলা একটা ফুল দেখেছিলাম ছোট্ট, সেই ফুলটা তোমাদের দেখাতে। তা এবার আমি কি করেছি, গাছগুলো দেখাতে গিয়ে দেখলাম আমাদের ওর দোকানের লোক এসছে, ওকে বললো নিচে চলে গেছে। তা ও যখন নিচে চলে গেছে, আমার হাতে একটু সময় আছে, আসবে তারপর তো চা করব। তা আমি তখন বাদবাকি গাছগুলো তোমাদের দেখাতে শুরু করে দিলাম। আর চলো দেখবে, আমার আর পেঁয়াজ কলি কিনতে হবে না, এত সুন্দর একদম থনথনে পেঁয়াজ কলি হয়েছে। দেখো না, দেখলেই ইচ্ছে করে মনে কি যে আগাটা ছিঁড়ে নিই। দেখো
দেখো আমার পেঁয়াজ কলিগুলো কি সুন্দর উঠেছে। আর এইখানে না মনে হচ্ছে আলু গাছটা হবে। এই দেখো আলু গাছে এখান থেকেই বেরিয়েছে। চলো গিয়ে চা বসাই, মুখ ধোয়া হয়ে গেছে আরেকজনের।
গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আমার নতুন একটা blog. ঝটপট করে বাসি ঘরটা ঝাড় দিচ্ছি। তার মধ্যে মিঠু রানীকে এখনও, আসলে মিঠু আছে দক্ষিণের ছোট্ট রুমটার মধ্যে, ওই ঘরে তো এখন বৌমা ছেলে কেউই নেই, ছেলে আছে আমার পাশের রুমে। তা মিঠুকে ওই ফাঁকা ঘরটার মধ্যে রেখেছি। তা এই যে ওর আওয়াজ পেয়ে আবার দরজা খুলে ওকে বালতির ওপর বসিয়ে রাখলাম। আর এই দক্ষিণের ঘরে জানালাগুলো দিয়ে কি সুন্দর রোদ আসছে। আর পা মোছাগুলো গতকাল ধুয়ে দিয়েছি, এগুলো একটু ভেজা ভেজা রয়েছে, সেগুলোকে আবার একটু উল্টে পাল্টে দিলাম। ছাদে দিলে কিন্তু এক রোদেই হয়ে যেত, কিন্তু ওই যে কুড়েমি ছাদে আর যায়নি, এখানেই মেলে দিয়েছিলাম। এখন আবার ছুটে চলে আসলাম এই ছোট্ট সদস্যদের দেখতে। ওমা, প্রথমে দেখি একটা, আমি ভাবলাম আমা আরেকটা কোথায় গেল, তাহলে কি বড় মাছটা ছোটো মাছটাকে খেয়ে নিয়েছে? কিন্তু পরে খুঁজে পেলাম।
গেল আরেকটা, না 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 আছে, দুটোই আছে বাবা।
তোমাদের তো বললাম গাছ দেখানোর পর্ব শেষ হয়েছে না, আবার এই যে এই জানালার এখানে গাছগুলো আমি একটু দেখে নিলাম কোনটার মাটি ভেজা কোনটার শুকনো। আর ওখান থেকে আমাদেরও ডাকাডাকি করছে রীতা রীতা করে, তারপর তাড়াতাড়ি করে ছুটে এসেছি, বলে কখন ব্রাশ করেছি? আমি বললাম তুমি তো নিচে গেছিলে। আর এটা হচ্ছে শাশুড়ি মায়ের চা, মাও বাজারে চলে যাবে তার জন্য আগে মায়ের চাটা দিয়ে আসলাম। আর এই যে আমাদের চাটা বসিয়ে আবার ইন্ডাকশানটা কমিয়ে দিয়ে যাচ্ছি। তারপরে তো আমাকে বলছে কখন চা পাবো কখন, আমি বলে দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আসলে বেচারা <laughs> উঠেছে কখন দাঁত ব্রাশ হয়ে গেছে, তারপরে আমি একটার পর একটা কাজ করছি। আর ও নিচে গেছিলো বলে, নাহলে তো আমি ওকে আগে চা দিয়ে তারপরে আমি ওই দিকের ঘরটা খুলতাম। তাই যে চা হলো, তাকে আবার চাটা পৌঁছেও দিলাম।
চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে আমাদের ও দোকান খুলেছে, দেখো কুকুরগুলো কি চেঁচাচ্ছে, ওই নিচে দোকান খুলেছে না, এখন কথার আওয়াজ আসবে। তা আমি আমার কাজকর্ম হাত দেবো। আগে আমি চলে এসেছি, আমার এই যে গাছগুলো আবার একটু দেখছি। এরকম হয় দেখবে গাছ দেখলে বা গাছ নিয়ে টুকটাক একটু কিছু করলে না টাইম অনেকটা কেটে যায়, কিন্তু সকালবেলা তাড়াহুড়া মানে অন্য কাজে দেরি হয়, কিন্তু আবার এইগুলোকে না দেখলেও হয় না। তা নতুন blog বন্ধুরা শুরু করে দিয়েছি। আজকে আমার আগে কর্তামশাই উঠেছে, আমি কি করেছি উঠেছি, উঠে পাশে সব কথা টথা বলছিল, রাস্তার আওয়াজ আসছে দেখবে। এই একটা সমস্যা শীতকালে, মানে পাখা চললে এই আওয়াজটা পাওয়া যায় না গরমকালে, কিন্তু শীতকালে রাস্তার সমস্ত আওয়াজটা পুরো ঘরের ভেতর। বিরিয়ানি দোকান খোলার যে এই যে এত বাজে এই আওয়াজটা, ধরো চল আমার এইদিকে এসে আমি কথা বলি। এই দিকটা আমার একদমই সেরকম আওয়াজ নেই, একদম নিরিবিলি। তা সেই রাস্তায় ভোরবেলার থেকে কি আওয়াজ আসছিল কথার, তা তখন সজাগ হয়েছি, হয়ে মোবাইলে কাজ করছি। তা তারপরে দেখি চোখটা লেগে এসেছে। তারপরে উঠে দেখি ব্রাশ ঘষার আওয়াজ পাচ্ছি। আপনি কি গো? বলে তুমি ঘুমাচ্ছ বলে ডাকি না। হলে বাবা, এক এক সময় দিয়ে মশারির কোনা খুলে দাও। তা ঠিক আছে বন্ধুরা, সারাটা দিন তোমরা সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। শীত লাগছে না, এবার কি কাজকর্মগুলো হাত দিই। আগে মাছগুলোর খাবার দিয়ে নিই, নাহলে এইদিকে কাজ করতে গেলে এইদিকে ভুলে যাব। খাবার নিয়ে চলে এসেছি, এই নাও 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 এই নাও। দেখেছো তো, ওরাও তো অপেক্ষায় থাকে। না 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 না, দিয়ে দিয়েছি। এই এই উঠে খেয়ে নিল।
এখন কিন্তু গাছে জল দিলাম না, শুধু বক্স জানলার স্ল্যাবটাই ধুয়ে দিলাম। আর চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি, অল্পই বাসন। কি হচ্ছে জানো, দুদিন ধরে এই যেদিন মানে বললাম না আমাদের এদিকে আগুন লেগেছিলো, সেদিন তো আমাদের ও এসে ঘরে মুড়ি ডাল খেয়েছে, আমিও খেয়েছিলাম। তা ওটা খেয়ে ওর মুখে এত স্বাদ লেগেছে, গতকাল রাত্রেও বাটি করে মুড়ি আর ডাল, বলে রাত্রেবেলা করে মুড়ি ডাল দেবে, কোনো সবজি না কিচ্ছু না, রাত্রেবেলা কোনো সবজি খেতে চায় না। ব্যাস দুজনে দুটো ছোটো বাটি বেরিয়েছে। আর ছেলে তো খেলার যেখানে খেলা ছেড়েছিল খেলাতে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, মানে যেদিন খেলা হয়েছে সেদিন তো আর খাওয়া দাওয়া হয়নি, অনেক রাত হয়ে গেছিলো বলে, তো ও আবার খাওয়া দাওয়া করে রাত্রে এসেছিলো। তা মুড়ি ডাল, অন্যান্য সবজি ছিল যা রান্না করেছিলাম দুপুরে, কিন্তু না, ও ডাল দিয়েই খেলো। দক্ষিণের রুমগুলো ঝাড় দিয়ে তারপরে এদিকে আসলাম। আর সেইদিকে না মিঠুকে রেখেছি না, মিঠু তো ওই ঘরটাকে যা করেছে আবার ঝাড় ঠাড় দিয়ে রাখতে হলো। আর জানো মোবাইলটা এখন আবার এক সমস্যা দেখা দিয়েছে, চার্জ থাকে না, তাই আমি ওইদিকে ঝাড় দেওয়ার সময় মোবাইলটাকে চার্জে দিয়েছি। মোবাইলটা মানে দেখতে দেখতে চার্জ কমে যায়, তাও তো আমি সারাদিন নেট অফ অফ করি না, মানে অন করি না, অফ করেই রেখে দিই, তাতেও দেখছি মোবাইলটা চার্জ কিছুক্ষণ বাদে বাদে দেখলেই দেখি মানে অনেকটা অনেকটা করে চার্জ কমে যাচ্ছে। জানি না এটা আমার সঙ্গ কতদিন দেবে, তাহলে তো মানে কি হবে কে জানে। সারাদিনের ব্যস্ততার মধ্যে তাও মনের মধ্যে আশা থাকে যে এটা আমার নিজস্ব মোবাইলটা, এটার মধ্যে আমি একটা ভিডিও নিজের ইচ্ছে মতো সারাদিনের কাজকর্মগুলো এডিটিং করে তোমাদের শেয়ার করতে পারবো। কিন্তু এটাও যদি এরকম চার্জ কমতে কমতে মোবাইলটা খারাপ হয়ে যায়, থাক অত চিন্তা ভাবনা করে লাভ নেই, যখন যেটা হবে তখন দেখা যাবে, তাই না? আর এদিকে ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করে জল দিয়ে রাখলাম। মানে স্নান করতে যাওয়ার আগে মনে পড়েছে, ভালো হলো, নাহলে তো এই যে কাতলা মাছ ছিল কপিস, কিন্তু এটা ছেলের জন্য আর কি, পরে আমাদের মাছ বাজার থেকে আনবে। অনেক দিন পর আজকে টাইলসগুলোর দিকে নজর গেল, মানে দেয়ালে টেবিলটা মুছতে গিয়ে হঠাৎ খেয়াল হলো, আরে অনেক দিন ধরে তো টাইলসগুলো মোছা হয় না, ঠিক আছে মুছে ফেলি। এদিকে কিন্তু টিফিনটাও করতে হবে, সেটাও চিন্তা রয়েছে যে কী টিফিন করব, কিন্তু আগে এইদিকের কাজ তো সারি, তারপরে কী টিফিন করি। আর ওইদিকে আমি কি করেছি জানো তো, টেবিলের মধ্যে নুনের কৌটাটা সরাতে গেছি আর অনেকটা নুন আবার টেবিলের মধ্যে পড়েছে। এইভাবেই তো আমাদের কাজ বাড়ে।
টাইলসগুলো মুছতে গিয়ে ভাবলাম কি যে ফ্লোরটাও আমি এই জলনাতা দিয়েই মুছে নেব। কি বলতো, আজকাল স্টিকটা দিয়ে মুছবো না। তা টেবিলের নিচটা ওই স্টিক দিয়ে মুছলে ভালোভাবে মোছা যায় না, তাই এই যে এদিকে মোছামুছির কাজ শেষ করে চেয়ারগুলো সরিয়ে আমি তারপরে ঢুকেছিলাম টেবিলের নিচে। টেবিলের নিচটা একদম ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করলাম।
দিয়ে এই ভেতরটা একদম পরিষ্কার করা যায় না, এই জন্য আজকে একদম জল ন্যাকড়া দিয়েই মুছে নিলাম। টেবিলের নিচটা জল ন্যাকড়া দিয়ে যখন মুছেছি, ভাবলাম সবগুলোই এই দিয়েই মুছে নিই। আর আজকে স্টিক এটা সরিয়ে নিই, ফুলগুলোও ধোয়ার দরকার জানো, ফুলগুলো সেই ছেলের বিয়ের উপলক্ষে ধুয়েছি, আজকে আর হবে না, বেলা হয়ে গেছে।
আমার তো এই ন্যাকড়া দিয়ে মুছতেই ভালো লাগে জানো তো। ওই স্টিক আমি ভালো করে চিপড়াতে পারি না, ঘর জল জল হয়ে যায়। আর এই যে ন্যাকড়া দিয়ে কি সুন্দর বসে চেপে চেপে সুন্দর করে ঘরটা মোছা যায়। বেশ কয়েকটা দিদিভাই আছে, কয়েকটা বোন আছে, তারা কিন্তু আমার এই কাজকর্ম দেখে খুব খুশি হয়। কয়েকটা বোন তারা তো বলে, দিদিভাই তোমার এই কাজকর্ম দেখলে শরীরে যেন এনার্জি চলে আসে। আর সত্যি কথা বলতে কি দেখবে, ভালোবেসে যদি তুমি কোনো কাজ করো না, তোমার সেই কাজে কোনো ক্লান্তি লাগে না আর কষ্ট হয় না। আর তোমাকে যদি কেউ জোর করে করায় তখন কিন্তু শরীরে ইচ্ছে করে না, মনে হয় না করবো না, কেন আমাকে এটা আদেশ দেবে, কেন এটা আমাকে দিয়ে করাবে। কিন্তু দেখবে ভালোবেসে করলে এটা আমার সংসার, আমার নিজের সংসার, তা আমি কার জন্য অপেক্ষা করব। আমি আমার মতো কাজ করব, তাই তো ভালোবেসেই করব। তাই আমি এত কাজ করি তো আমার সত্যি কথা বলতে কোনো কষ্ট হয় না। তবে মানুষের শরীর তো দু একদিন যখন খারাপ লাগে তখন সেই বুঝেই কাজ করব। রেগুলার তোমরা ফলো করবে, রেগুলার কিন্তু এ টু জেড সংসারে যাবতীয় কাজ করা হয় না। কোনো দিন বাড়ির এই পাশটা করা হয়, কোনো দিন হয়তো ডিপলিভাবে একটা রান্নাঘরটা করা হলো, কোনো দিন বেডরুমটা করা হয়, এইভাবেই তারপরে বাদবাকি কাজগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। এখন আবার পড়েছি দেখো না বেসিনটা নিয়ে। বেসিনটা একটু জলের দাগ ছিল, সেটাকে ভালো করে ডলে একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
ফোন এসছে, আওয়াজ পাচ্ছি, মনে হয় ঘুমিয়ে পড়েছে। সকালে উঠলো, উঠে তো মোবাইলে। এ বাবা, বাবাই ঘুমিয়ে পড়েছিস? ফোন
এর ফোনটা মানে বিছানা থেকে অনেকটা দূরেই চার্জে ছিল তো, তারপরে ফোনটা আবার হাতের কাছে দিয়ে আসলাম ছেলেকে। আর ছেলে এত বেলা পর্যন্ত তো ঘুমায় না, দুদিন ধরে খেলা নিয়ে, গতকালও ওই খেলার বিষয়ে তোমার খাওয়া দাওয়া ছিল, তো গতকালও রাত হয়েছে। তা ফোনটা ওর হাতের কাছে দিয়ে আবার এই কোনাটা একদম সুন্দর করে মুছে নিলাম। এইটুকু মোছা হয়ে গেলেই তারপর আমার টিফিন করতে হবে। কেননা ভেবেছিলাম প্রথমে স্নান করে ঠাকুর ঘরে যাব, তারপর দেখলাম না, টিফিনের সময় হয়ে গেছে, টিফিনটা দিয়ে তারপর আস্তে ধীরে গিয়ে পুজো দেবো। তা এখন বেলাটা অতটা ছোটো নেই, বেলাটা বেশ বড়ই আছে।
কিচেনটাও আবার মুছে নিলাম, কালকে দুপুরে মুছেছিলাম, আজকে সকালে না মুছলে হতো, কিন্তু যেগুলো মুছেছি বলে বললাম থাক তো বসে মুছে নিই। কে কি টিফিন করবে। ছেলে সকালে উঠে চোখ মোবাইল দেখতে দেখতে আবার চোখটা লেগে এসেছে, ক্লান্তি। কালকেও তো ওই যে খাওয়া দাওয়া ছিল ওখানে খেলার উপলক্ষে, আবার একদিকে বসে মুছলে না এক্সারসাইজও হয়। যাবো স্নান করতে, দোকান ফাঁকা আছে, দেখ টিফিনটা আগে দিয়ে যাই, খেতে পারবে, নাহলে এরপরে দোকানে চাপ পড়লে।
বাড়ির মধ্যে এই ঘরটায় আমরা যখনই ঢুকবো আমাদের কিন্তু চিন্তা করতে হয় গালে হাত দিয়ে, কেননা সকাল দুপুর রাত যখনই ঢুকবে কী রান্না করব, কী টিফিন দেবো। তাই আমি ঢুকে প্রথমে চিন্তা করলাম, তারপরে একটু গরম জল করে চালের গুঁড়ো, বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এটা কিন্তু আমার ছেলে খাবে না, ছেলে ছাতু খাবে, তাই এটাই বানাবো এখন।
এটা পরে করি, আগে ছেলে ছাতুটা গুলিয়ে নিই। ছেলে বললাম না এসব খাবে না, ছাতু খাবে। লেবু ছিল ফ্রিজে, লেবু দিয়ে ছাতুটা গুলিয়ে দিই। বাবা এই যে টেবিলে রেখে
দেখো এইটার মধ্যে কিন্তু গুড় রয়েছে, আবার অন্য কিছু ভেবো না কেউ। আর এই যে ব্যাটারটা দেখো, একদম স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি।
হাতে তো সময় নেই, আরও সুন্দর করে পাতলা করে বেশ করা যেত। তা এগুলো চাপাটির মতো, মানে চালের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে করলাম।
ঘর তো লাগবে,
অনেকটা সাজের পিঠের মতো খেতে লাগে। সাজের পিঠেগুলো গোল হয় আর এটা মানে জলা গোলা রুটির মতো হয়, কিন্তু গোলা রুটি আটা দিয়ে ওটা আমি খেতে পারি না, বাবা আমার কেমন লাগে। তাই চালের গুঁড়ো দিয়ে এটা করে দিলাম, আমাদের ওকে দিলাম এইটাই টিফিনে।
আমার তো পাটি নেই। ওর একটুখানি গুড় দেবো ওকে, কারণ একটু নামাত্রা লাগিয়ে খাবে।
আমাদের ওকে টিফিন দিয়ে তারপর আমি স্নান করে নিয়েছি। আর আমার এখন তাড়াহুড়া নেই, রান্নাঘরে গুছিয়ে রান্না বসালে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাবছি কি আজকে জিরের গুঁড়ো নেই জানো তো, তা ভাবলাম যে একটু জিরে গুঁড়ো করে ঘরেই গুঁড়ো করে নেব। তা ভেবেছি সকাল থেকে করে উঠতে পারিনি, দেখা যাক রান্নাঘরে গিয়ে তারপরে যদি সময় হয় একটু রান্নার ফাঁকে জিরেটা গুঁড়ো করে নেব।
স্নান করতে যাওয়ার আগে চাল ভিজিয়ে গেছি, বললাম তোমাদের যে ডাল ভেজাবো, ভুলে গেছি। অবশ্য মুসুরি ডাল দিলেই হয়ে যাবে। আর ছেলের মাছটা তো ভিজিয়ে রেখেছি, আমি যখন স্নান করতে গেছি বের করে মানে ধুতে গেলাম, দেখি আইস ছিল। আর এইদিকে শাশুড়ি মাও বাজার থেকে এখনও আসেনি, মানে আওয়াজ পাইনি, আসলেই তো আমাকে ডাকবে, আর আমি এখন নিচে যাইও নি। চল আমি এদিকে রান্না বান্না করতে থাকি। আর এইটা ভাবছি আজকে একটু দুদিন ধরেই তো দেখাচ্ছি তোমাদের, এইটা খাওয়া হচ্ছে না, আজকে করে ফেলবো, নাহলে শুকিয়ে যাবে। তা ডালটা বসিয়ে দিই। গালটা ফোলা, প্রসাদ মুখে দিয়েছি, খেজুর মুখে দিয়েছি। একটুখানি গোলা ছিল, ওকে ভেজে দেওয়ার পর তা আর একটা ভেজেছি, অমনি শাশুড়ি মা নিচ থেকে ডাক দিচ্ছে, তা মাছ এনেছি নিয়ে যাও। তা মাকে ওটা দিয়ে আসলাম, আমি বললাম গুড় দিয়ে খেয়ে নাও, আর এটা দিয়ে আরেকটা করে নেবো। আর মাছ এনেছে, দাঁড়াও এটা ভেজে নিই, নাহলে মাছের গন্ধ হাতে লাগবে। এবার রান্না বসাই, দেরি হয়ে যাবে। আর এটার জন্য ব্যবস্থা হয়েছে, চিংড়ি মাছ এনেছে, তাও লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। আর এই যে কই মাছ, ছেলে তো রুই মাছ হবে। আর হচ্ছে আমাদের ও যেন বিছানার সাইডে পুরো বিছানা তুলে খাটের ওই কোনায় সেদিনও খুঁজেছে, আজকেও সে মোবাইল দিয়ে মানে জ্বালিয়ে, মোবাইল জ্বালিয়ে অনেক খোঁজাখুঁজি করেছে। পাম আবার ছাড়তে হবে? এ আরে এই জল যেটা খোঁজাখুঁজি, হ্যাঁ ছেড়ে দিচ্ছি, যেটা খোঁজাখুঁজি করছে সেটা হচ্ছে চশমাটা পাইনি। সকালে একবার ছাড়লাম পাম্প, এই অবস্থাই হচ্ছে। ও স্নান করতে ঢুকেছে, ও একটু বেরোবে, তার মধ্যে জল নেই।
কতবার বলি যে এই কল, এইদিকের কলটা একটু ওয়াশ করাও। আমি খেয়ে নেবো আর ঝটপট রান্না বসে। গ্যাসগুলো আমার শেষই হচ্ছে না। ইন্ডাকশানে করি তাড়াহুড়া, ইন্ডাকশানে না করে শুধু গ্যাসে রান্না করলে সব গ্যাস একটু একটু করে রয়ে। ওই মাছগুলো বেশ একটু বড় বড়ই আছে।
চিংড়ি মাছ দিয়ে আরেকটা আইটেম হবে, তাই অল্প পরিমাণ চিংড়ি মাছই ওপরে নিয়ে আসলাম। তা এখানে ছেলে রুই মাছ, আর এইদিকে তোমার হচ্ছে কই মাছ, আর এইদিকে চিংড়ি মাছ। তেলটা গরম বসিয়ে দিলাম। আর এদিকে কি বলতো, ওই ছেলের তো যেহেতু ছাতু খেয়েছে না, আজকে ও কি করবে, স্নান করে ওকে ভাতটা তাড়াতাড়ি খেতে আসবে। তার জন্য আমি ভাবলাম যে আগে ছেলের মাছটা করে নিই। খাবে একটুখানি, কিন্তু তবুও স্নান করলে ও অন্য কিছু এনে খেলে তাও বলবে মা পরে খাবো পরে খাবো, ছাতু খেলে। তাই যে আমি তোমাদের তিন রকমের মাছ যে নুন হলুদ মাখানো হয়ে গেছে সেটাই দেখাচ্ছি। আগে রুই মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি, তারপরে এই যে লাউটা দেখালাম, লাউটা কাটতে বসবো। আর ডাল জানো তো, তোমাদের বললাম না যে ডাল সেদ্ধ করতে হবে, তা গতকাল লাউ শাকের ডাল করেছিলাম না, অনেকটা ডাল দেখলাম বাটিতে রয়েছে। তারপর ভাবলাম যে ওটাতেই হয়ে যাবে। আবার শাশুড়ি মা কিছু করছে নিচে রান্না, সিম ভাজা করছে। লাউ মূলো এগুলো এনে রাখলেই ঘরে শুকিয়ে যায়। তবে লাউটা নিয়ে যা ভয় পেয়েছিলাম যে দুদিন ধরে এনে রেখেছি, কিন্তু দেখলাম একদমই কচি। লাউয়ের খোসাও কিন্তু ভাজা খাওয়া যায়, কিন্তু ঘর থেকে সবজিই শেষ হচ্ছে না। ফুলকপি সিম এগুলো এখনও রয়েছে। তবে আর কদিন পর কিন্তু মানে ফুলকপি খাওয়া যাবে না, মানে ভালো লাগবে না। আর বাঁধাকপি এবার আমরা একটু কমই খেয়েছি। আর বাঁধাকপি না ভালোও লাগে না, সত্যি বাঁধাকপি ভালো লাগে না, ফুলকপিটাই খেতে ভালো লাগে। আর লাউটা পুরোটাই কেটে নিলাম, ছোট্ট তো। আর এদিকে মা পুরোনো একটা আলু নিয়েছি ছেলের মাছের জন্য। আর আজকে আমি ফুলকপি দিয়ে মাছ করব না, কই মাছ, আজকে আমি আলু দিয়ে মাছটা রান্না করব। প্লাস্টিকে বাঁধা কেন বলো তো জিরে? কেননা আমার তো অনুষ্ঠানে ছেলের রিসেপশনে অনেক জিরে আনা হয়েছিল, তা পোটলায় করে মানে ছিল বেশ কয়েক কতটা জিরে আর কিছুটা কৌটোর মধ্যে ভরা, তা সেটাকে গুঁড়ো করে নিলাম। এই দেখো, আর এই যে এটার মধ্যে একটু চেলে নিলাম, একদম দেখো কি সুন্দর মিহি গুঁড়োটা বেরোচ্ছে। তা বেশ অনেকটাই আমার জিরের গুঁড়ো বেশ কদিন চলে যাবে।
এই যে বড় যেগুলো রয়েছে সেগুলো যখন শিলে মশলা করি, শিলে একটু ডলা দিলেই হবে। কি সুন্দর জিরের গুঁড়ো। চলো এবার আমি মাছ, ছেলের মাছটা ভাজা হয়ে গেছে, সে জিরে লাগবে আবার একটু করবো, সে একবার একটু করে নিই গ্যাস।
একটু ভাপ দিয়ে ফেলে নিলাম।
আলু তো আমাদেরও খাই না, তাও আমি একটুখানি আলু ভাপ দিয়ে ফেলে নিলাম। জিরে, টমেটো, এলাচ, দারচিনি, আদা, একটু লঙ্কার গুঁড়ো সব একসাথে একটু পেস্ট করে এই যে এই মাছে দিলাম, ছেলের মাছে দিলাম, আর কিছুটা রেখে দিলাম, কই মাছেও দেবো। কই মাছ আমি ধনে পাতা দিয়ে রান্না করি না, আমি জিরে গরম মশলা দিয়ে কই মাছ রান্না করি। কই মাছের জন্যই আলুগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখানে এই দেখো মশলাটা কষে গেছে, বাবুর জন্য যে মাছটা করব তা তারপরে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। তাও দেখো আলু প্রথম থেকে ভেজে নিয়েছি, তাও আলু শক্ত শক্ত ছিল। আর এই যে ফাইনাল হয়ে গেছে, এবার একটু গরম মশলা দেবো। ছেলের জন্য যে মাছটা করেছি এই দেখো তার ফাইনাল লুক। ব্যাস রান্নার মাঝখানেই গ্যাসটা শেষ হয়েছে দেখো না। তারপরে আবার এখন গ্যাস, আর আমাদের ও ঘরে নেই, তো ওই পারে রয়েছে গ্যাস সিলিন্ডার, সেখান থেকে আবার গ্যাস সিলিন্ডারটা টেনে নিয়ে আসলাম। আর এই সিলিন্ডারটা যেখানে রাখি সেখানে তখন একটা একটা করে প্লাস্টিক রাখতে রাখতে দেখলাম যে সিলিন্ডারটা বের করতে সব প্লাস্টিক বেরিয়ে এলো। সবগুলোকে আবার একদম একটা বড় ব্যাগের মধ্যে ভরে নিয়ে আর যে সিলিন্ডারটা ছিল সেটাকে এনে এখানে এখন লাগিয়ে নিচ্ছি, রান্না করতে হবে। আর ভাতটা গ্যাসে প্রথমে দিয়েছিলাম, তারপরে আবার সেটাকে ইন্ডাকশানে দিয়ে দিলাম। আর এই লাগাতে গেলে প্রথমে তো ক্যাপটা উঠছিল না, আর এটাও কিন্তু একটুখানি রয়েছে, সেই ছেলে রিসেপশনে একটু একটু করে সব গ্যাসে রয়েছে, এটাও আবার কদিন যায় টানা।
এই বলো, রান্নার সময় গ্যাস চেঞ্জ করা মানে মানে ভীষণ বিরক্তি ব্যাপার। সিলিন্ডার খালি হয়ে যাওয়া, তখন চেঞ্জ করতে বিরক্তি লাগে। আর আমাদের ও নেই, বেরিয়েছে, ছেলে দোকানে লোক, তাই ওই ঘর থেকে সিলিন্ডারটা ঘুরিয়ে ঘুরিয়ে আনতে ভাতটা ভেবেছিলাম গ্যাসে করবো, তা শেষ হয়ে গেছে বলে ইন্ডাকশানে দিয়েছি।
রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো এটা দিয়ে ইসে চিংড়ি মাছ দিয়েছি, এখন লাউ ঘন্ট করবো এটা দিয়ে।
লাউ দিলেই তো কান্নাকাটি শুরু করে লাউ। এটা একটুখানি ধনে পাতা দিয়ে আর একটু সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, আর সেরকম কিছু লাগে না। কাঁচা লঙ্কা আর কালো জিরা আর রাঁধুনির ফোড়ন দিয়েছি আমি। রাঁধুনির গন্ধটা আমাদেরও পছন্দ করে না, তবুও দিলাম। এখনও কই মাছটা বাকি, অবশ্য মশলা টশলা কড়াই রয়েছে, অসুবিধা হবে না। আলুটাও ভাপ দেওয়া রয়েছে। তবে আলু আমি দেখো না, এই যেরকম করে ভাপ দিয়েছি ওটাকে লাল করে ভাজতে হবে, নালের।
এর আগে তোমাদের আমি এই সিম দেখিয়েছিলাম। এই সিমগুলো একটু অন্য রকমের, শাশুড়ি মা চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছে আর চিংড়ি মাছের বড়া করে দিয়েছে।
আমার কই মাছ হচ্ছে।
ছেলে রুই মাছটা যে মশলা দিয়ে করলাম, জিরে, আদা, গরম মশলা মানে এলাচ, দারচিনি, টমেটো সব কিছু পেস্ট করেছিলাম, সেটাই রেখে দিয়েছিলাম। এখানে জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে আলুটা লাল করে ভেজে নিয়ে তারপর তো করলাম, আর কই মাছটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু গরম মশলা দেবো। এদিকে আমার বাবুসোনা খেতে বসে গেছে।
বাবা ঠিক আছে, মাছ ভালো হয়েছে।
এই যে কই মাছের ফাইনাল লুকটা দেখো, একটু গরম মশলা দিয়ে একটু গা মাখা, মানে খুব একটা বেশি ঝোল না, আর এরকম একটু তিল তিল ঝোলটা আমাদেরও খেতে পছন্দ করে। মাছটা খায় না, কই মাছ খেতে পারে না কাটার ভয়, কিন্তু মানে ঝোলটা দিয়ে ভাত খেয়ে নেয়। আর এই যে আর ফুলকপি দিলে খুশি হতো, মানে ফুলকপিটা ভালো খায়, কিন্তু ফুলকপি দিলে আরও টাইম লাগতো, ভাজতে একটু সময় লাগতো।
রান্নাবান্না শেষ, এবার ওকে খেতে দিয়ে আমি ভিডিও থাম্বনেলটা তৈরি করব। খেতে বসেই বলবে একসাথে খাও একসাথে খাও, কিন্তু আমি বলবো কারণ না থাম্বনেলটা না তৈরি করলে ভিডিওটা আবার সাড়ে তিনটার সময়। এই মাত্রই যে দোকান বন্ধ করলো, তারপর ঘরে এসে বাইকের চাবিটা ছিল নিয়ে গেল, গেটে তালা দিয়ে দিই। আর এখন বাজতে যায় আটটা। আর ছেলে কি করলো, ভারী জ্যাকেটটা পরেছিল, সেই জ্যাকেটটাকে খুলে রেখে একটা হালকা পরে গেল, বললো মা ঠান্ডা নেই। কিন্তু আমার তো ঘরে বসে এত ঠান্ডা লাগছে। রাস্তায় আবার কিসের আওয়াজ। ছেলে রাতের খাবার নিয়ে চলে আসলো, তো একটা নিয়ে আসলো আর বৌমাকে একটা দিয়ে এসছে বাড়িতে। চলো ছেলের খাবারটা বেড়ে দিই।
এটার মধ্যে তো খেতে পারবে না, তাই ওই যে ওর যে উঁচু থালাটা, সে থালাটায় বেড়ে দিলে খেতে সুবিধা হবে, সেই থালাটার মধ্যে আবার গুছিয়ে দিচ্ছি। তা আবার স্যালাডটা দেয়নি, বলেছিলাম যে ঘরে পেঁয়াজ কেটে দিই, বললো লাগবে না।
দুইটা লাইট জ্বালায় দিলাম তো।
হ্যাঁ।
খাবার এখানে দিয়ে যায়, দাঁড়া দিয়ে দিলাম।
হ্যাঁ, এখানে দাও, নিচে খেয়ে নিই।
আর ওই ঘরে টিভি দেখতে দেখতে খাবে। আর দেখো ওই ঘরে যখন ঢোকে সব কটা লাইট জ্বালিয়ে দিতে হয়। চলো দিয়ে আসি, ছেলে খেতে বসে গেছে।
এখন বাজে সাড়ে দশটা, তাড়াতাড়ি চলে এসছে, ওই খেলা দেখবে। এখন আমি আবার এই যে এই ঘরে বিছানাটা ঠিকঠাক করে রাখি। এখন ও খেলা দেখতে থাকবে ওর বাবা আসা পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে বিকালে কোনো টিফিন করেনি, নাহলে সাড়ে দশটায় কোনো খাবার খেতে চায় না, বলবো মা পরে খাবো পরে খাবো। ঠিক, টাটা।